খালিদ বিন ওয়ালিদের মতন হতে হবে রে ভাইরা আমার। যেই খালিদ বিন ওয়ালিদ কাফের বেঈমানদেরকে কাউকে ভয় করতেন না, জোরে কোন ঠিক না ঠিক? খালিদ বিন ওয়ালিদ বুখারী শরীফের মধ্যে দেখলাম, বুখারী পড়তে পড়তে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলাম আর দেখলাম, আহারে খালিদ বিন ওয়ালিদ বন্ধুরা আমার মাথায় একটা হেলমেট পরতো, ওই হেলমেটের ভেতরে আরবের বাইশ কেজি খেজুর ধরতো। হেলমেটের সামনে পাঁচটা শেকল আছে, এক একটা শেকলের ওজন দেওয়ার পর থেকে হাফ কেজির মতন। খালিদের হেলমেটের সামনে মাইরা আমার দুইটা করস দেওয়া তলোয়ার গাঁথা আছে। যারা হজ করতে গেছে খালেদের বন্ধুরে হেলমেট দেখে এসেছে, ওই দুইটা তলোয়ার গাঁথার মাঝখানে করস দেওয়া দুইটা তলোয়ার গাঁথা আছে, মাঝখানে দুই লাইন কবিতা লেখা আছে। উনি কাফেরদের মাঝখানে যাইয়া দুই লাইন যখন কবিতা পাঠ করত, কাফের বেঈমানের সঙ্গেই খালিদ বিন ওয়ালিদের যুদ্ধ করা লাগতো না, বিনে যুদ্ধে আল্লাহ ময়দান মুসলমানের কবজে দিয়ে দিত। দুই লাইন কবিতা বুখারী শরীফের মধ্যে উল্লেখ আছে, যদি আপনারা শুনতে চান আমি বলতে পারি, নইলে ওই দুই লাইন কবিতা না শুনলে বলবো না। আপনারা কি শুনবেন নাকি? বুখারীর মধ্যে লেখা আছে, আল জাবানাতু ফিল হারবি ওয়া মান ফাররা লাম ইয়ানজু মিনান নার ওয়া মান ফাররা লাম ইয়ানজু মিনান নার। অর্থ হলো, আইরে কাফের বেঈমানেরা, আয় মুসলমানদেরকে তোরা দুর্বল মনে করিস, আয় আমি খালেদের তরবারির সামনে আয়, এটা দিয়ে তোদের কতল করিয়া আমি জাহান্নামের পথ দেখা দেব। খালিদের দুই লাইন কবিতা শুনিয়া কাফের বেঈমানেরা ময়দান ছাড়িয়া ভাগিয়া যাইত রে, আল্লাহ খালেদের গলায় বিজয়ের মালা পরায়া দিত। সারি দুনিয়া হো খালেদ, সারি দুনিয়া হো খালিদ, ফের না কুছ ন কোশানো है, डर नहीं कुछ गम नहीं कुछ, डर नहीं कुछ গম নাই কো রহমতে রহমান হে, রহমতে রহমান হে। মুসলমান যদি খালেস অন্তরে ময়দানে নামে, ওই মুসলমানের কোনোদিন পরাজয় হবে না। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করে দিবে। এই জন্য করে বলতেছি, মুসলমান তৈরি হন। বাড়তেছে জনগণ, কমতেছে মুসলমান। কথা কয় না কেন? বাড়তেছে জনগণের অভাব বাংলাদেশে নাই, কিন্তু মুসলমানের বড় অভাব আছে। দেখবেন পায়ের পাতা পর্যন্ত জুব্বা লাগাছে, পঁয়ত্রিশ হাত পাগড়ি দিয়ে একেবারে পেস্তে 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 খেরের পালার লাখ উঁচু করছে, কিন্তু হক কথা ওই হুজুরের মুখ থেকে বাড়ায় না। কথা কয় না কেন? এরা হলো আমেরিকার দালাল, এরা হলো ভারতের পাউসাটা গোলাম, এরা ওই কাফের নেতাদের কাছ থেকে টাকা খায়, কোরআনের হক কথার বিরোধিতা করে। ওই সমস্ত আলেমকে সম্মান করতে পারবেন না, ওর পিছে ইক্তেদা করবেন না, নামাজ পড়বেন না, সালাম দেবেন না, জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। চ্যালেঞ্জ, আমি দলিল দিচ্ছি, দাঁড়ান। বিশ্বনবীর সামনে ভালো করে শোনেন, বিশ্বনবীর সামনে কিছু খেজুর এসেছে, বোখারিতে এসেছে। কি এসেছে? ইমাম হোসাইন সামনে বসা, একটা লোক রসুলকে সালাম দিয়ে খেজুর দিয়ে গেছে। ছোট্ট মানুষ বোঝে নাই, খেজুর তুলে মুখের মধ্যে দিছে। হুজুর সঙ্গে সঙ্গে আঙ্গুল ঢুকায় দেয়, খেজুরটা বের করেছে। হোসাইন একবার চিৎকার দেখে দিয়ে উঠেছে, দৌড়ে গিয়ে মা ফাতিমা চেপে ধরেছে। বাবা কান্দ, তার কারণ কি? মা না না আমাকে আঘাত দিয়েছে। মা বলে কেমন আঘাত মা? আমি একটা খেজুর মুখে তুলে দিলাম, না না আমার আঙ্গুল ঢুকায় খেজুরটা বের করলাম। ফাতিমা দৌড়ে এসে সালাম দিয়ে বলে, আব্বা হোসাইনের মুখ থেকে আপনি আঙ্গুল ঢোকায় খেজুর বের করেছেন নাকি? মা মা হ্যাঁ আমি খেজুর বের করেছি। বাবা কেন খেজুর বের করলেন, তার কারণ কি? আমার সন্তান ছোট্ট মানুষ বোঝে না, তাই মুখে দিছে, এটা তো খাওয়ার জিনিস, খাইতেই তো পারে। ও মা অন্য মানুষ দিয়ে গেছে, এটা উঠায় খাওয়া খাইছে। বাবা অন্য মানুষ দিয়ে গেলে আপনাকেই তো দিছে। বলে হ্যাঁ। মা ওই খেজুর ইমাম হুসাইনের মুখে দেওয়া এই জন্য যাবে না মা, ওটা হলো মান্নতের খেজুর, সাদগার খেজুর। মা গো, একটা লোক দিয়ে বলে গেছি, ইয়া রাসূলুল্লাহ, গরিব দুঃখীরা যারা খাবার পায় না এদের খাদ্য সাদগা দিয়ে গেলাম, এটা আপনি বেলায়া দেবেন, বন্টন করে দেবেন। মা ও মা, এই সাদগার খেজুর যদি এটা যদি ইমাম হুসাইন খায় তার মুখ থেকে হক কথা বের হবে না। তাই আমি আঙ্গুল ঢুকাইয়া বের করেছি। যে সমস্ত হুজুরেরা সাদগার টাকা মেরে খায়, যাকাতের টাকা নিয়ে আসে খায়, ওই নেতার দালালি করে, ওদের মুখ থেকে কোরআনের হক কথা বাড়াবে না, খালি জুব্বা গাওয়াত দিয়া পাগড়ি বাতার দিয়া চশমা লাগাইয়া নতুন তিন দিনের বউয়ের মতন সুন্নতি রুমাল দিয়ে ঘুরবার করে ইসলাম আলাইকুম, ইসলাম আলাইকুম, ইসলাম আলাইকুম। কতক্ষণ ঠিক না ঠিক? কি হবে আলিম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, কি হবে আলিম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি উচ্চ স্বরে যদি পারো, কি হবে আলিম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি উচ্চ কথা না বলিতে সমাজেতে। জোরে কোন ঠিক না বা ঠিক? কথা কোন ঠিক না বা ঠিক? ওই আলিমের কোনো দাম নাই। আরে নরম কথাও বলতে হবে, গরম কথাও বলতে হবে। কোরআনের মধ্যে নরম কথা আছে, গরম কথা আছে, পদ্য আছে, গদ্য আছে। কথা কয় না কেন? আল্লাহ পাক বলেন আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এটা কার কথা? আবার আল্লাহ বলছে ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এগুলো পদ্য। আবার আল্লাহ বলছে ইজ ক্বালা রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। এখানে গদ্য। আল্লাহ পাক পদ্যও করে দিয়েছে, গদ্যও করে দিয়েছে, নরম করেও কথা বলছে, গরম কথাও বলছে। সব কথাই তোমাকে হুজুর হিসেবে বলতে হবে। তুমি যে একবার সুবহানাল্লাহ কইলে উনপঞ্চাশ হাজার কোটি সওয়াব পাওয়া যাবে, দুইবার করলে দুই পাও জান্নাত জান্নাতে চলে যাবে, তোমার কি ওই জান্নাত শ্বশুর বাড়ি? তুমি এত বড় হুজুর হইছ, তোমার নাম ওই আবু কি বলে ওই যে মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাইয়ের মতন হুজুরের দরকার নাই। তোমার মতন হুজুরকে সম্মান সবাই করবে না যারা কোরআনের হক কথা বলতে পারে না, বাতিলের কাছ থেকে গোপনে গোপনে টাকা নেয়, জাকাতের মধ্যে রমজান মাসে নিয়ে আসে, সাদগার বকরি দিলে ছাত্রদের খাওয়ানোর নামে জব করে বাড়িতে পাঠায়া দেয়। কথা কয় না কে? এই রকমের হুজুর আপনাকে এলাকাত নেই, এরা খুবই ভালো। কথা আসল কথা যদি কই তাহলে হুজুর খারাপ। কথা কন, কথা কন। তুমি কি দাওয়াত দাও তো তোমার বিরুদ্ধে মামলা নাই? তুমি কি দাওয়াত দাও তোমার জেল খাটা লাগলো না? আর আমরা কোন দাওয়াত দিই? চারটা মামলা। আমি কোন দাওয়াত দিই? সপ্তাহে সেদিন জেলে ছিলাম, প্রতিদিন চল্লিশ মিনিট করে তাফসীর করতাম। আমি কোন দাওয়াত দিই, তুই কোন দাওয়াত দিস রে? যেই দাওয়াতের মধ্যে আবু জেহেলের বাধা নাই, ফেরাউনের বাধা নাই, যেই দাওয়াতের মধ্যে বাতিলের বাধা নাই, বুঝতে হবে ওটা বামপন্থী দাওয়াত। আর যেই দাওয়াতের মধ্যে কাফেরদের বাধা আছে, বিশ্বনবী তাইফে দাওয়াত দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে। কথা কয় না কে? উহুদে দান দান শহীদ করে দিয়েছে, সাতাশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছে। তুমি নবী তো দূরের কথা, নবীর যে প্রসাব আছে, ওই প্রসাবের যে ফনা আছে, ওই ফনার সমতুল্য কোনো আলিম হতে পারবে? তারই আবার তুমি বড় বড় একেবারে সেল মারতেছ, তুমি মশলা দিচ্ছ যে হুজুর এটা করা হবে না, আমরা তো সঠিক কথাই বলতেছি। ভালো কথা, তুমি সঠিক কথা বলতেছো, কিন্তু তোমার সোয়ালের মধ্যে মুখের মধ্যে কোন খেজুর ঢুকলো ইমাম হোসেনের লেখান, যার কারণে রসুল আঙ্গুল ঢুকে বের করলো, তোমার ওই অপারেশন করে তোমার গলা ঠিক করতে হবে। জোরে কোন ঠিক না ঠিক? আর ভরির মধ্যে হারাম থেকে গেছে ওই হুজুরের, যার কারণে ওর পেট আগে অপারেশন করে পরিষ্কার করতে হবে, তারপরে ওর মাথার টুপি আর পাগড়ি দেওয়া জায়েজ হবে। আসল কথা বলি তো এখন হুজুর খারাপ। আপনি কি বিরক্ত হচ্ছেন? বন্ধুরা আমার, খেয়াল করেন, মা বোনদের কথা বলতে হবে, জোরে কোন ঠিক না বেঠি? মহিলাদের প্যান্ডেল আছে না? কি আছে দেন তো, কয় কয় আঙ্গুল দেখাচ্ছে? এটা প্রসাব না পায়খানা? প্রসাব। এ ভাই তুমি আগে আজকে ওখানে প্রসাব করো, ওখানে করো।
এর বোধহয় রবার বোধহয় ঢিল হয়ে গেছে। এ চ্যাংড়া মানুষ যদি তোর ডায়াবেটিস ধরে, তাহলে তো বুড়া হলে তো তো দেখতেছি বুথ পেট যায় হাগে ভরাবে। কথা কন ঠিক না ঠিক? আপনার কি কথা কন ঠিক না ঠিক? অসুবিধা হইতেছে? কথা চলবে না, বন্ধ হবে? অন্তত বারোটা পর্যন্ত সমাপ্ত করতে হবে। জোরে কন ঠিক না? আপনি কি রাজি আছেন? বন্ধুরা আবার খেয়াল করেন, এই জন্য করে বলতেছি, শুধু তাই নয়, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো করে খেয়াল করেন, একদিন খালিদ বিন ওয়ালিদকে ডাক দিয়ে বলে, খালেদ, তোমার সৈনিকদেরকে তুমি পিছনে রাখিয়া কাফিরদের মাঝখানে যাইয়া দুই লাইন কবিতা পাঠ করো, তোমার অন্তরের মধ্যে কি কাফের সৈনিকের ভয় নাই? ভালো করে শোনেন, তোমার অন্তরের ভেতরে তোমার কি ছেলে মেয়ে বাবা মার কোনো মায়া মহব্বত নাই? খালিদ বিন ওয়ালিদ আল্লাহর পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আরো জোরে কর, আল্লাহু আকবার। বলল উমর ফারুক রে, আল্লাহ পাক পবিত্র কোরআনে সাতাশ পারা সূরা হাশরে বলেছে, হে ঈমানদারেরা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। জোরে বলেন, ভয় করতে হবে কাকে? এই ভয় করতে হবে কাকে? যারা কথা বললো না ওরা মনে করছে পুলিশকে, র্যাবকে। র্যাব তো বিলুপ্ত হওয়ার পথে বাংলাদেশে, ঠিক না বা ঠিক? ওরা মনে করছে বোধহয় পীর সাহেবকে, খাজা বাবাকে। জোরে বলেন, ভয় করতে হবে পীর সাহেবকে, খাজা বাবাকে না আল্লাহকে? কেরামান কাতে বিহীন রোজা হাসরের দিন, কেরামান কাতে বিহীন রোজা হাসরের দিন, করবে যেদিন অভিযোগ অভিযোগ, সেই দিন বলবো আমি খাজা বাবার লোক। কয় কি কত বড় ডাকাতি কথা। কেরামান কাতে বিহীন রোজা হাসরের দিন, কেরামান কাতে বিহীন রোজা হাসরের দিন, করবে যেদিন অভিযোগ অভিযোগ, ওই দিন বলবো আমি খাজা বাবার লোক। তাহলে কি বাঁচা যাবে? বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, হে বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, হে বাবা ভান্ডারি তুই হলো ভণ্ডর নারী। জোরে কোন ঠিক না বেটে?
আসল কথা যে আমরা কই, হক কথা বলি, এই জন্য করে বলতেছি মাইরা আমার এই ভান্ডারীর তরিকত ফেডারেশন থেকে সাইদির বিরুদ্ধে মামলা করেছিল, ওর ফাঁসি হওয়া দরকার। কোন দিকে ছুড়ে এত খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? এখন কোথায় তোরা? কোন ইঁদুরের গর্তে লুকাইছি? আল্লামা সাইদি বলেছিল না, সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবি না তোরা, লুকাবার আজকে পাচ্ছে না। জোরে কোন ঠিক না বেঠে? এমন সময় আসতেছে তোদের চোদ্দ গোষ্ঠীর বংশ পরিচয় দিতে পারবে না। অসুবিধা, খারাপ লাগতেছে বন্ধুরা আমার, খেয়াল করে এই জন্য করে বলতেছে, আল্লাহ পাক তিরিশ পারা কোরআন দিয়েছেন, ঠিক না বা ঠিক? কোরআন শরীফ কত পারা? যারা কথা কল না ওরা মনে করছে বোধহয় নব্বই পারা। জোরে বলেন কোরআন শরীফ কত পারা? কোরআন শরীফ তিরিশ পারা, বুখারী শরীফ তিরিশ পারা, তিরমিজি শরীফ ছত্রিশ পারা। বুখারী শরীফের মধ্যে সাড়ে চার হাজার হাদিস রয়েছে সহি। লেখনেওয়ালার নাম মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাহুল্লাহ। বুখারী লিখতে ষোলো বছর সময় লেগেছে, এগারো বছর সময় পর্যন্ত উনি শুকনা রুটি খেয়ে খেয়ে উনি বুখারী লিখেছে। আর রসুলের রওজার হেরেম শরীফের মাঝখানে যাই নামাজ বিছাইয়া দুই রাকাত করে নফল নামাজের সেজদায় গিয়া বিশ্ব নবীর দিকে তাকিয়ে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি হাদিস লিখতে চাই, আপনার অনুমতি পেলে লিখবো, নইলে লিখবো না। নবীজি রওজা থেকে অদৃশ্যভাবে আওয়াজ আসতো, এ মুহাম্মদ ইবনে ইসমাইল, আমি নবী বলতেছি, তুমি হাদিস থেকে আল্লাহর বান্দাদেরকে দ্বীনের পথে দাওয়াত দাও, আমি নবী তোমাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে বসবাস করব। বন্ধুরা আমার খেয়াল করেন, শুধু তাই নয় বন্ধুরা আমার খেয়াল, যিনি ছয় লক্ষ হাদিসের মুখস্থ করেছিল, বন্ধুরা আমার আল্লাহর একজন নেককার বান্দা, আপনাদের মধ্যে অনেক নেককার বান্দা এখানে এসেছে, তাহাজ্জুদ গুজারি বান্দা স্বপ্ন যুগে দেখে বিশ্ব নবী জান্নাতের গেটে তাজা ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ করলো না? সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতের মধ্যে কি যেন দেখা যায়। নবীজি বলে, আল্লাহর বান্দা, আমার হাতের মধ্যে জান্নাতের তাজা ফুলের টাটকা মালা আল্লাহ দান করেছে।
এখন না করলে সকাল নয়টায় কবেন সুবহানাল্লাহ। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। হুজুর এত ঘ্রাণ সুন্দর জীবনে কোনোদিন পাই নাই, আপনি মনে হয় কারোর জন্য অপেক্ষা করতেছেন। বিশ্বনবী ডাকতে বলে, আল্লাহর নেককার বান্দা রে, সত্যই বলেছে আমি অপেক্ষা করতেছি। হুজুর আমি কি জানতে পারি আমার পিতামাতা আপনার কদম মোবারকের নিচে কোরবানি হয়ে যাক? বিশ্বনবী ডাকতে বলে, আমাকে বলা হয়েছে ইমাম বুখারী আজকে ইন্তেকাল করবে, তাই আমি বিশ্বনবী বেহেশতের তাজা ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছি। আমার নবুয়তি পবিত্র হাতে জান্নাতের তাজা ফুলের মালা ইমাম বুখারীর গলায় পরায়া আমি বেহেশতে সাথী করে নেওয়ার জন্য আমি বিশ্বনবী দাঁড়িয়ে আছি। আর জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল তোমাকে চিনিতে করিনি ভুল, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল। হে রসুল তোমাকে চিনিতে করিনি ভুল। এগুলো যারা বসে আছে তারা রসুলের প্রেমিক। আল্লাহু আকবার। বিশ্বনবী এদের জন্য সুপারিশ করার জন্য মদিনা মনোয়ারা জিন্দা নবী শুয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই জন্য করে বলতেছি কোরআন শরীফ তিরিশ পারা, বুখারী শরীফ তিরিশ পারা। আল্লাহ কেন কোরআন শরীফ তিরিশ পারা করলেন? ইচ্ছা করলে আল্লাহ কম উনত্রিশ, আঠাশ, সাতাশ অথবা বেশি একত্রিশ, বত্রিশ, তেত্রিশ অথবা পঁয়ত্রিশ করতে পারতেন কিনা? কোরআন শরীফ কেন তিরিশ পারা হলো আপনারা কি শুনতে চান? তিরিশ পারার উপর তিরিশটি কোরআনের আয়াত শরীফ নাযিল করা হয়েছে। যেই ব্যক্তি এই তিরিশটি আয়াত মুখস্থ করবে, স্বপ্নযোগে বিশ্ব নবীর সঙ্গে পরিচয় সহকারে তার জিয়ারত নসিবে এসে যাবে। আরো জোরে করবার হাওয়া। কোরআন শরীফ কেন তিরিশ পারা হলো? খাতা কলম রেডি করেন। আমি আজিজুল লেখাপড়া শিখে এখানে আসছি। শুনে রাখো, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব তার নাম হলো পবিত্র আল কোরআন। কারণ আল কোরআনের আলো ঘরে ঘরে নয়, সংসদেও নয়, জাতিসংঘে। কথা কন ঠিক না ঠিক? সংসদ তো এখন জড়ানোর সময় এসে গেছে। কথা কেন কথা কেন সামনে নির্বাচনের মধ্যেই সংসদে চলে যাবে। কথা কন ঠিক না ঠিক? এতদিন ওয়াজ করেছি আমি পীরজাদা আজিজুল হক জিহাদী, ছয় মাস গা গরম থেকেছে, এখন ওয়াজ করতেছে আগামী নির্বাচনে ইসলামী দলকে ভোট দেওয়া পর্যন্ত যাতে গা গরম থাকে। আল কোরআনের আলো জাতিসংঘে জালো। জোরে কন ঠিক না বেঠিক? আল কোরআনের আলো আওয়ামী লীগের ঘরে এখন জালো। জোরে কন ঠিক না বেঠিক? নতুন করে এদেরকে কালিমার কুফর পড়ায় মুসলমান বানাতে হবে। কথা কন ঠিক না বেঠিক? যদি এরা ভুল করে থাকে ইসলামের তলে আসুক, আল্লাহ পাক ওদেরকেও জান্নাতের টিকিট দান করবে। জোরে কন মারহাবা। বন্ধুরা আমার খেয়াল করি, এজন্য করে বলতেছিলাম, শুধু তাই নয়, কোরআন কেন তিরিশ পারা হলো মনে থাকবে কথা, খাতা কলম বের করে আমি আজকে বলে দেব। বন্ধুরা, আল্লাহ কেন কম করলো না অথবা বেশি করলো না, তিরিশ পরে আল্লাহ কেন সমাপ্ত করলো, এটা আমাদের জানতে হবে। বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহ পাক লাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ কয় কোরআন সর্বকাজে ব্যবহার করা আমি আল্লাহ সহজ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর বলেছেন কথা বলার পূর্বে সালাম দিতে হবে, শিখাচ্ছে, বলো এ আব্বু, বলো টা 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 টা, ঠিক না মানে? সালাম কালামের পরিবর্তে শিখাচ্ছে টা টা। আল্লাহ কবে ফেরেশতা যারা সালামের পরিবর্তে ছোট্ট শিশু বাচ্চাকে শিখেছে টা টা, ওরা মারা গেলে লাঠি দিয়ে ফাটা ফাটা। কথা কন ঠিক না বেঠিক? শিখাতে হবে কোরআন, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বুখারীতে বলেছে, সন্তানের যখন জবান ফুটবে তখন বলতে হবে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ মহান শিখাতে হবে, সালাম শিখাতে হবে। নবীজির যখন জবান ফুটেছিল তখন বিশ্ব নবীর জবান থেকে বের হয়েছিল আল্লাহু আকবার। আপনাদের সবার মুখ থেকে বের হলো না। জোরে কর আল্লাহু আকবার, জোরে কর আল্লাহু আকবার। এই কোরআন কার? আসমান জমিন কার? বউ কার? বউ আল্লাহর। আসলে ঝুঁকি ঝাঁকি সামলাতে পারে নাই। বন্ধুরা আমার খেয়াল করেন, শুধু তাই নয় ভাইরা আমার খেয়াল করেন, সন্তানকে শিখাচ্ছে। আমি বগুড়া থাকি, ভালো করে শোনেন। ফজরের নামাজ পড়ে মসজিদের থেকে বের হয়ে এক পা দুপা করে আসতেছি, দেখি একটা লোকের বাড়ি রাস্তার সাথে, ওর বাড়ির ভিতর থেকে আওয়াজ যাচ্ছে, সারে গামা পা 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 পাদা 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 হাগা হাগা হাগা। কে রে, কি ব্যাপার পাদা হাগা কে সকালবেলা, কি ব্যাপার? তাই আমি আস্তে আস্তে গেলাম, যা দেখি চাষি, আমি চাষি সালাম দিলাম। আচ্ছা কি বাবা মৌলানা সাহেব? আম্মা চাষিবা, আপনাদের বাড়ির থেকে একটা সারে গামা পাদা হাগা বার হচ্ছে, তার কারণ? তো এই করছে কি শাড়ির আঁচল নিয়ে মুকদ্দসার হাসতেছে। আমাকে আসেন কেন? করছে বাবা দেখ সার আসবে, ওর কাছে কয়ও না রে বাবা, না গান শিখানোর জন্য করে ছোট্ট বাচ্চা, নাম থুসে লতা। কি নাম থুসে? লতাকে একটু গান শিখাতে মাস্টার দিয়েছি। আমি বললাম তাই নাকি? হ্যাঁ। কোথায় কোন কোথায়? যাই দেখি টেবিলের ওপর বাটি, বাটির মধ্যে ডিম, কমলা, আপেল, আকবরিয়ার মিষ্টি। আমি বললাম চাচিমা এই নাস্তা কার? তো সারে গামা সার আসবে তো, ওনার জন্য একটু নাস্তা রাখছি। আমি আশ্চর্য কথা, আপনি মেয়েকে কি আপনি কোরআন শিখাইছেন? কয় না বাবা, এখনো কোরআন শিখানো হয় নাই। মানে আগে সারবে পরে গামার বানে ছেড়ে দেবে, তার জন্যে কত নাস্তা। আমি বেতন কত? কয় বাবা পাঁচ হাজার টাকা মাসে বেতন দেওয়া লাগে। আর কোরআন যারা শিখায় ওর বেতন পাঁচ হাজার নয় এক হাজার, তাও নয় মাস বাকি। যদি কেশিয়ার কয় টাকা দেন, কয় হুজুর আপনি মানুষের মধ্যে টাকা চান, আমার মান সম্মান নাই, আপনি মাসে হাঁটি দেখা করবেন। কথা কয় না কেন? কোন হাঁটি? মাছের হাঁটি। মাছ হাঁটি গেছে। কেশিয়ার সাহেব টাকা দেন। এই হুজুরের একটি ইয়ে নাই, মানুষের মধ্যে আমাকে অপমান করেন। টাকার জন্য সামান্য এক হাজার টাকা তুমি বাবা যাও বাড়ি যাও দোকানে। কথা কয় না কেন? হাসতেছেন, হাসির খোরাক নয়, এগুলো চিন্তার খোরাক। বর্তমান মানুষ কোরআন বাদ দিয়ে সারে গামা পাতার দাদা খালু মামা নানা এইগুলো ধরছে, যার কারণে মুসলমান আজকে মার খালো, আজকে ষোলো বছর বড় নির্যাতনের শিকার হলো। যদি কোরআন থাকতো দেশে তাহলে মুসলমান নির্যাতনের শিকার হতো না, গোটা পৃথিবীতে মুসলমানেরা মাতবরি করত। রসুলের ইন্তিকালের সত্তর বছর পর তারেক বিন জিয়াদের নেতৃত্বে স্পেন রাজ্য দখল করা হয়েছিল। রসুলের ইন্তিকালের পর তারেক বিন জিয়াদ সাগর নগর সবকিছু জয় করেছিল। মুসলমানের মধ্যে ঐক্য নাই, মানে এক হুজুর আর এক হুজুর দেখতে পারে না। ওই ওর বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, ওই করছে হ্যাঁ ওই তো একটা গরু, ওই হুজুর আবার করছে হ্যাঁ ওই তো একটা ছাগল। কথা কেন কেন ঐক্য নাই, একজন আর একজন দেখতে পারে না। এটা হতো, এটা কি কার স্বভাব জানেন? কারণ এটা কুকুরের স্বভাব। কুকুর, একটা কুকুরকে যদি আপনি ষাট অথবা গোস্ত খেতে দেন, আর তিনটে কুকুর এসে অর্থে কাড়ে নেয়। কতক্ষণ ঠিক না বেটি? বন্ধুরা আমার, এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে যে কুকুরের কয়েকটা স্বভাব আছে খারাপ স্বভাব, আর কয়েকটা স্বভাব আছে ভালো স্বভাব। কুকুর খেলেও তার মালিকের বাড়ি পাহারা দেয়। আর আজকাল যদি কোনো ছেলেকে আপনি যদি লালন পালন করে পায়ের উপর দাঁড় করে দেন, আপনি বাড়িতে আগে ডাকাতি করবে। এটা কুকুরের স্বভাব। কথা কন, হুব্বুন নাজাসাতুন, কুকুর নাপাক খাওয়াকে ভালোবাসে। আম বাইনাহুম আদালত বাইনাহুমা, মানে একে আর একজনের সঙ্গে দেখতে পারে না। এই যে হুজুরেরা আর এক হুজুরকে, আরে হ্যাঁ, ওই সমস্ত হুজুরের বিরোধিতা করা যাবে যারা আল্লাহর কোরআনের হক কথা বলবে না। কথা কোন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার খেয়াল করেন, এজন্য করে বলতেছে জ্ঞানী করে শুধু যান, অল্প কথাই বুঝলাম। মহিলাদের সম্বন্ধে আমি কয়েকটা কথা বলতে চেয়েছি। মা বোনদের কথা বলা অতি ভেরি ভেরি দরকার, কারণ ওরাই ছিল দেশের সরকার। মা বোনেরা, আপনাদের কিন্তু আল্লাহর পথে আসতে হবে। মা যদি ভালো হয় তার সন্তান ভালো হবে। কথা কোন ঠিক না ঠিক? মা যদি ভালো না হয় ওই সন্তানগুলো ট্যাবলেট মার্কা হবে, বুলেট মার্কা হবে, ডিজেল মার্কা হবে।